আজকাল আমরা চারিদিকে বিভিন্ন রকম ভ্লগ দেখেই থাকি, কোথাও বা ফুড ভ্লগ, কোথাও বা ট্রাভেল ভ্লগ। ভ্লগ কে আবিষ্কার করেন? ভ্লগ আজকের দিনে ভ্লগ একটি ডিজিটাল জগতের একটি জনপ্রিয় মাধ্যম, কিন্তু কখন এবং কিভাবে এই ভ্লগিংয়ের যাত্রা শুরু হয়? কে ছিলেন এই মাধ্যমটির পথ প্রদর্শক? ভ্লগের নির্দিষ্ট কোনো আবিষ্কারক নেই, তবে এর শুরুর গল্পটিকে আমরা দু হাজার সালের দিক থেকে খুঁজে পাই। প্রথম ভিডিও ভ্লগারদের মধ্যে অন্যতম ছিলেন অ্যাডাম কন্ট্রাস। তিনি তার জীবনের দৈনন্দিন ঘটনা ভিডিও আকারে তুলে ধরতেন এবং সেগুলো ইন্টারনেটে শেয়ার করতেন। পরবর্তীতে দু হাজার পাঁচ সালে যখন ইউটিউব প্রতিষ্ঠিত হয়, Vlogging একটি নতুন পরিচয় পায়। সাধারণ মানুষ তখন তাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন রকম গল্প, চিন্তাভাবনা ভিডিওর মাধ্যমে বিশ্বজুড়ে ছড়িয়ে দিতেন। এর ফলে ক্যাসি নাইস্ট্যাট, পিউডিপাই, লিলি সিংয়ের মতো জনপ্রিয় ভ্লগাররা উঠে আসেন। আজ ভ্লগ শুধুমাত্র একটি মাধ্যম নয়, এটি একটি শিল্প। এটি মানুষের সাথে মানুষের সংযোগ স্থাপন করে, আমাদের জীবনকে করে তোলে আরও রঙিন এবং অর্থবহ। আজকাল মানুষ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তাদের কণ্ঠ এবং গল্প শেয়ার করতে পারে মাত্র একটি ক্যামেরা এবং ইন্টারনেট কানেকশনের মাধ্যমে। তাহলে আপনি কি নিজের গল্প সবার সাথে ভাগ করতে প্রস্তুত? হয়তো আগামী দিনের সেরা ভ্লগার আপনিই হয়ে উঠতে পারেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো করুন।